চকরিয়া কেন্দ্রীয় উচ্চ বিদ্যালয়ের সাবেক সফল সভাপতি মরহুম মাস্টার সিরাজ আহমদের জানাজায় এলাকার দূর দূরান্ত থেকে আগত মুসল্লিদের হৃদয় বিদারক দৃশ্য এবং এই মরহুমের মরহুম সিরাজ আহমদের জানাজায় উপস্থিত চকরিয়া পেকুয়া আসনের বাংলাদেশ জামাত ইসলামী মনোনীত সংসদ সংসদ সদস্য প্রার্থী জনাব আবদুল্লাহ আল ফারুক ভাই এবং আরও গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন এবং চকরিয়া পেকুয়ার সাবেক সংসদ সদস্য এবং বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপির জাতীয় কমিটির সদস্য জনাব আলহাজ সালাউদ্দিন আহমেদ উপস্থিত ছিলেন। অন্যান্য রাজনৈতিক ব্যক্তিবর্গ উপস্থিত হয়ে ওনার জানাজায় স্মৃতিচারণ করলেন এবং ওনার জন্য দোয়া চেয়েছেন এবং শোক সন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করছেন। সকল উপস্থিত সকল এই এলাকার স্বনামধন্য পরিবার, এই এলাকার স্বনামধন্য মানুষ, সকলের পরিচিত এই পরিবার, যে এই পরিবারের জায়গা জমির উপর চকরিয়া কেন্দ্রীয় উচ্চ বিদ্যালয়, চকরিয়া কমিউনিটি সেন্টার মাঠ এবং এই যে চকরিয়া সিটি কলেজ অবস্থিত। সকল প্রকার শিক্ষা প্রতিষ্ঠান প্রতিষ্ঠানের শিক্ষক, শিক্ষার্থী সবাই ওনার জন্য দোয়া চেয়েছেন। সবাই আল্লাহর কাছে দোয়া চেয়েছেন যেন মরহুম মাস্টার সিরাজ আহমদকে মৃত্যুর পর যেন তাকে আল্লাহ জান্নাতবাসী করেন, সে সে ব্যাপারে সবার কাছে দোয়া চেয়েছেন সকলেই। পরিবারের সকল সদস্যগণ উপস্থিত থেকে তাদের সম্মতিক্রমে জানাজা পড়িয়েছেন মরহুম মাস্টার সিরাজ আহমদের ভাগিনা।